তো এই আমার হাই দেখি রে ভাই, ঘটনা কি, আমার চিনি নাকি? দেখেন আসলে আমার অনেক পরিচিত লোক আছে, কিন্তু আসলে অনেকের সাথে দেখা হয় না, কথা হয় না। আমি এখানে এই ভিডিওটা দেখলে আমার বলবে যে ভাই আমারে বলেন না কেন, তো এ যদি আমার না দেখতো মানে পরে আমার বলতো ভিডিও দেখে কেউ আমার দিক বলেন না। আজকে চলে আসলাম এখানে, ওই যে রশি নিছিলাম, টাকাও দিছিলাম, এখন আবার পাতা দেওয়ার জন্য শুভর গাড়ি দিয়ে আসলাম। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো আমি কোথায় কোথায় গেলাম এবং কি কাজ করলাম, অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং হচ্ছে আমি বলে দেবো, ঠিক আছে? আপনারা আমার সাথে থাকেন। আমি আমার জিক্সার বাইকটা নিয়ে রাখলাম, আর আমার ওই ভাঙ্গা টুলি যেটা ওইটা বাসায় আছে, ঠিক আছে? থাকেন আমাদের সাথে। এটা হচ্ছে রতনপুর ৯ নং ওয়ার্ড। এখানকার অনেক মানুষ আমার ভিডিও দেখে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি এখন চলে যাব হচ্ছে দৌলতখান, দৌলতখান ১ নং ওয়ার্ডে চলে যাব, বুঝছেন, চরগমনিয়া স্কুলের এখানে। আমাদের সাথে থাকেন, দেখতে পারবেন। এখানকার যে পরিবেশ অনেক সুন্দর, আপনি যদি ভিউটা দেখেন কত যে ভালো লাগে। এখানকার যদি কোনো ভাই ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে ভাই এটা চিনি, ঠিক আছে? এই আর কি। দেখেন আমি সামনে তিনটা মোড় আছে, এই মোড়ের এখানে ভিডিওটা দেখি অনেকেই চিনতে পারবে, আমার অনেক ফ্রেন্ড সার্কেলরা আছে এখানে, ঠিক আছে? এই দেখেন এটা দিয়ে যায় হচ্ছে সৌর সর্দার বাড়ি, আর এটা দিয়ে দৌলত খানের উদ্দেশ্যে যায়। এই সামনে এই রাস্তার এই পাশ আর ও পাশ দৌলত। আসলে এখানকার পরিবেশগুলো অনেক সুন্দর। আমি আরো অনেক আসি তো, ব্যবসা বাণিজ্য করি এখানে, আর দেখতে অনেক সুন্দর। আর সামনে একটা স্কুল আছে, দেখতে পারবেন, চরগমানিয়া স্কুল, ঠিক আছে? এটা হচ্ছে চরগমানিয়া স্কুল, এটা দৌলত খানে অবস্থিত। এখানকার পরিবেশগুলো অনেক ভালো, আর দেখতে পারবেন, আমার সাথে থাকেন। আর স্কুলটাও অনেকদিন পরে আসছি এখানে আমি, অনেক ভালো লাগতেছে এখানে। ভিডিওতে বলতে চাইছিলাম যে এখানে অনেক ভাইরা আছে, তারা হচ্ছে আমি এখানে এই ভিডিওটা দেখলে আমারে বলবে যে ভাই আমারে বলেন না কেন, তো এ যদি আমার না দেখতো মানে পরে আমার বলতো ভিডিও দেখে কেউ আমার দিক বলেন না। তো আসলে এই যে আমি অনেকদিন যাবত এখানে আসা হয় না। এই যে স্কুল, এটা হচ্ছে চরগমানিয়া না? আর একটা কলেজও, এটা কলেজও, ও প্রাইমারি স্কুলও আছে, ওটা প্রাইমারি। ও এটা আমাদের সাথে আরো কিছু ভাই আছে। আসলে ভালো লাগতেছে আপনাদের এখানকার পরিবেশগুলো অনেক ভালো, কারণ আমি তো আমাদের এলাকাও ভালো পরিবেশ, আমাদের এখানে আবার নদী টদি আছে, বৃক্ষগুলো ভালো আছে। তো এই আমরা হাই দেখি রে ভাই, ঘটনা কি, আমার চিনি নাকি? দেখেন আসলে আমার অনেক পরিচিত লোক আছে, কিন্তু আসলে অনেকের সাথে দেখা হয় না, কথা হয় না, ঠিক আছে? আসলে এখানকার পরিবেশটা অনেক ভালো, আপনারা দেখতে পারবেন। আর যদি এখানকার কেউ ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আসলে এখানে এসে খুব ভালো লাগলো। এই স্কুলটা অনেক সুন্দর। আমি আরো অনেক আগে আসছিলাম, আর এখানে তো আমি ব্যবসা করি, তো কিছুদিন পর পর আসা পড়ে। তো এখানে আরো কয়েকজন পরিচিত ভাই আছে, তাদের সাথে কথা হয়। তো আপনাদেরকে আমি এখন চা খাওয়াবো, যে যা খান সমস্যা নাই, আমার কাছে টাকা আছে, ঠিক আছে? আসলে রতনপুর ৯ নং ওয়ার্ড থেকে কাজ শেষ করে ওই চরগমনী স্কুল থেকে কিছু মানে ভাই ব্রাদারের সাথে দেখা হইলো। আসলে তারা নাকি আমার ভিডিও দেখে, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো অনেকক্ষণ দুষ্টামি করলাম, মজা করলাম। তো এখানকার আলামিন ভাই আছে, আমি এখানে আসলে তার সাথে মানে তারা অ্যাড করে তারপর আমার ব্যবসার কাজ করি, এইটু বুঝছেন। তো আপনারা থাকেন, আবার কোথায় যাইতেছি আবার দেখতে পারবেন। এখন যাব হচ্ছে রূপসী হলের পিছনে, ভোলা পৌরসভার ভিতরে রূপসী হলের পিছনে। আপনারা আমাদের সাথে থাকেন।